Good afternoon, ladies and gentlemen, guests, members of the diplomatic community, judges of the of the judiciary, my colleagues, journalists, Assalamu alaikum. I would like to give my speech in Bangla. I have given a written uh, speech in English for the members of the diplomatic corps. I hope that the office of the Supreme Court will uh, distribute my written speech. আমাদের মাঝে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যারা এসেছেন, ইনক্লুডিং অনারেবল chief justice সহ জুডিশিয়াল ফ্র্যাটার্নিটিতে যারা আছেন সবাই করেন, ওনাদের সাথে বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ঘুরে বেড়িয়েছেন, তার বিষয়ে একটি আলোর দিক নির্দেশনা আসবে এবং সেই দিক নির্দেশনার জন্য এখানে সবাই অপেক্ষায় আছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা এমন একটি সময় এসে এই যে সময়ে আজ দুপুরবেলা আমি লাঞ্চ করতে করতে barrister Rokonuddin Mahmud, senior advocate, supreme সাবেক প্রেসিডেন্ট, ওনার সাথে কথা হচ্ছিল। উনি বললেন যে দেশে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স থাকবে সে দেশে independence and efficiency of the judiciary একসাথে হাঁটানো কতটুকু সম্ভব হবে সেটা ভেবে দেখ। ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্সের বৃত্তের বাইরে এসে আপনি বিচার বিভাগ সংস্কারের যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগ আমরা সারথি হিসাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছি। এই এগিয়ে নিয়ে যাওয়ার পথে আমরা যে সমস্যা সংকুল পথ করছি তার মধ্যে প্রধানতম সমস্যা হলো বিচার বিভাগের জন্য সেপারেট সাফিসিয়েন্ট বাজেট নাই। এখানে ডিস্ট্রিক্ট জাজদের অফিস চালানোর জন্য সাফিসিয়েন্ট পিয়ন নাই, প্রসেস সার্ভার নাই, বিচার বিভাগের কর্মকর্তার জন্য পৃথক কোনো পে স্কেল নাই। এখানে বিচার বিভাগে যারা কর্মরত আছেন তারা পান না, ফিল্ডের কাজ নাই, বাট ওনারা যেটা করেন প্রজাতন্ত্রের অন্যান্য কর্মকর্তাদের সাথে ওনাদেরকে এক ইকুয়েট করার কোনো সুযোগ আইনে নাই, যেটা আমাদের মাজদার হোসেন কেসে এবং অল ইন্ডিয়ান জাজেস অ্যাসোসিয়েশনের কেসে ডিসাইড করা হয়েছে বিচার বিভাগে নিয়োজিত কর্মকর্তারা প্রজাতন্ত্র ক্ষমতা প্রয়োগ করেন, যে কারণে তাদের পৃথক পে স্কেল এবং সুযোগ। আমার মনে হয় ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড এফিসিয়েন্ট জুডিশিয়ারির কার্যকর পদক্ষেপের জন্য একটি পদক্ষেপ হতে পারে বলে আমরা মনে করি। মাননীয় প্রধান বিচারপতি, মাননীয় স্পিকার, মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা শুধু বিচার বিভাগের কাছে প্রত্যাশা করি, সে প্রত্যাশার মানদণ্ডের মধ্যে গোটা জাতি আজকে যে প্রত্যাশার জায়গায় আছে, বিচার বিভাগ রাতের বেলা মোমবাতি জেলে গণতন্ত্রকে হত্যা করার জন্য কোনো পদক্ষেপ নেবেন না। এ জাতি প্রত্যাশা করে বিচার বিভাগ বাংলাদেশের মানুষের সব ভোটাধিকারকে কেড়ে নেওয়ার জন্য থার্টিন অ্যামেন্ডমেন্টের মতো কোনো রায় প্রদান করবেন না। এটা আমাদের জাতির প্রত্যাশা। থার্টিন অ্যামেন্ডমেন্টের রায়ের মধ্য দিয়ে যে মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সাধন করা হয়েছে, তারপরের থেকে বিগত সতেরো বছর ফ্যাসিজমের আওতায় বাংলাদেশের মানুষের মধ্য থেকে গণতন্ত্রাধিকারের কথা বলতে যে সাতশো মানুষ গুমের শিকার হয়েছেন, সাড়ে চার হাজারের উপরে মানুষ বিনা বিচারে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, ষাট লক্ষের উপরে মানুষ পলিটিক্যাল পারসিকিউশনের শিকার হয়েছেন। আমরা এমন বিচার বিভাগ চাই না। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, আপনার ন্যায় বিচার করুন। আমরা আশার আলো চাই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে সরকার গত দশ মাসে এদেশ শাসন করেছেন, এই দশ মাসে বাংলাদেশের মাটিতে not even a single case of enforced disappearance has been reported. আমরা একটিও গুমের শিকার হতে দেখি নাই। এই দশ মাসে টলারেন্সের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এই দশ মাসে বাংলাদেশের পুলিশ বাহিনী একটিও মিথ্যা গায়েবী মামলা করে কোনো বিরোধী পক্ষকে দমন পীড়নের পথ অবলম্বন করেননি। এই দশ মাসে প্রমাণ হয়েছে, ভিকটিমের পরিবার বা আত্মীয় স্বজন যখন মামলা করছেন, আমরা লক্ষ্য করেছি কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা মামলা হচ্ছে। সেখানেও বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিজ্ঞাপন দিয়ে বলা হচ্ছে আমরা মামলা হওয়া মানেই গ্রেপ্তার নয়। এই দশ মাসে দেখবেন একটি মামলায় একশো জন আসামি হলেও যাচাই বাছাই করে বিশ জনের বেশি মামলার আসামিকে গ্রেপ্তার করা হয়নি। This is our achievement in human rights sector. আমরা এই প্রেক্ষাপটে দুই দু একটি কামনা, প্রত্যাশা বিচার বিভাগের কর্মকর্তাদের কাছে রাখতে চাই। সেটা হলো, আপনারা নতুন জুরিসপ্রুডেন্স তৈরি করুন, জুরিসপ্রুডেন্সের নতুন দিক উন্মোচন করুন। আমরা যখন মামলা করতে যাচ্ছি, জুলাই বিপ্লবে প্রায় দুই হাজার মানুষ প্রাণ দিয়েছে, যাদের অনেকের পোস্টমর্টেম রিপোর্ট করা হয়নি। জুলাই বিপ্লবে প্রায় তিরিশ হাজার মানুষ পঙ্গু হয়েছে। আপনারা যখন ওল্ড ডক্ট্রিন নিয়ে বিচারে বসবেন, জেনারেলি মার্ডার কেসে পোস্টমর্টেম রিপোর্ট দেখতে চান, আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে মুগ্ধ, মুগ্ধের লাশ যে ছেলেটি বহন করেছিল, হাসপাতালে যখন মুগ্ধের লাশ নিয়ে যাওয়া হয় তখন ডাক্তার তার প্রাথমিক চিকিৎসা পর্যন্ত তার নাড়ি ধরে দেখতেও চাননি। মুগ্ধের লাশের পোস্টমর্টেম হয়নি। এরকম শত শত হাজার হাজার মুগ্ধের লাশ জুলাই বিপ্লবে পোস্টমর্টেম হয়নি। করতে যে যদি মুগ্ধের পোস্টমর্টেম খুঁজেন আর যদি না পান, তখন আপনারা যদি বলেন পোস্টমর্টেম নাই সুতরাং আসামি বেনিফিট পাবে, আমাদের নিবেদন থাকবে আপনারা এই সব ক্ষেত্রে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সকে গুরুত্ব দিন। এটা আমাদের নিবেদন। আপনারা বিচার করবেন, নিশ্চয়ই আপনাদের ন্যায় বিচার করতে গেলে আপনাদের বিবেক প্রয়োগ করবেন। সেই বিবেক প্রয়োগের ক্ষেত্রে মুগ্ধের মামলার যখন পোস্টমর্টেম হয়নি, হাজার হাজার জুলাই বিপ্লবীদের যখন পোস্টমর্টেম হয়নি, তখন সেই কারণে তাদেরকে আপনারা ছেড়ে দেবেন কিনা সেটা আপনাদের বিবেচ্য বিষয়। তবে এই ক্ষেত্রে আমরা মকিম গাজীর একটি মামলা রেফারেন্স বারবার আমি দেওয়ার চেষ্টা করেছি। মকিম গাজীর মামলায় আমরা বাংলাদেশের ইতিহাসে একটি নতুন বিচারিক দিক নির্দেশনার আলোকবর্তিকা পেয়েছিলাম, যেখানে সাধারণত অতীতে যেটা হতো, অস্ত্র মামলায় পাবলিক সাক্ষীর কোনো মূল্য ছিল না। প্রথমবারের মতো মকিম গাজীর মামলায় বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিক নির্দেশনা দিলেন, অস্ত্র মামলায় কেন পুলিশ সাক্ষীকে বিশ্বাস করা হবে না সেইটা প্রমাণের দায়িত্ব হলো আসামি পক্ষের। একইভাবে কেন রেভলিউশনার বিপ্লবের, জুলাই বিপ্লবের ভিকটিমদের কেন পোস্টমর্টেম হয়নি, কেন করা যায়নি, এই দায়িত্ব বর্তাবে আসামি পক্ষের। এটা আমাদের নিবেদন আপনাদের কাছে। আপনারা যারা বিচার বিভাগে আছেন, আমি দুই আর দুইটি কথা বলেই শেষ করব। ইতিমধ্যেই দেখা যাচ্ছে কয়েকটি বিষয়, পুলিশ বিভাগের যারা ফ্যাসিস্টদের পক্ষে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য দুর্বৃত্তায়নের সাথে জড়িত হয়েছিল, তাদের অনেকের বিচার হয়েছে, অনেকে বিচারের মুখোমুখি হয়েছেন। প্রশাসনেও একই কাজ হয়েছে। কিন্তু যারা রাতের বেলায় মোমবাতি জ্বেলে বাংলাদেশের গণতন্ত্র হত্যার জন্য, বাংলাদেশের মানুষকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করার জন্য বাংলাদেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন, তাদের কারো কারো ক্ষেত্রে ট্রান্সফার হয়েছে শুধুমাত্র। তারা কেউ এখন পর্যন্ত কোনো ডিসিপ্লিনারি প্রসিডিংয়ের আওতায় এসেছে বলে আমাদের জানা নাই। আমরা মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় প্রধান বিচারপতি মহোদয়কে এই বিষয়ে দৃষ্টি রাখতে বলবো। আমি তিনটি মামলার রেফারেন্স দেবো, একই বেঞ্চে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ থেকে দিয়েছেন। সুনামগঞ্জের একটি মামলায় এফআইআরে, জুলাই বিপ্লবের মামলা এফআইআরে সুনির্দিষ্ট অভিযোগ আছে। মাননীয় হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ উল্লেখ করলেন সুনির্দিষ্ট অভিযোগ না থাকায় তার অ্যান্টিসিপেটরি বেল দেওয়া হলো, ভালো কথা। তারপরে ডিস্ট্রিক্ট জাজকে, সেশন জাজকে লিখে দিলেন সুনির্দিষ্ট অভিযোগ নাই, সেই কারণে তাকে জামিন দিয়েছি, এবং ডিস্ট্রিক্ট জাজকে নির্দেশ দিলেন যে তুমি ওর বেল বিবেচনা করবা উপরের এই ফাইন্ডিংয়ের আলোকে। হোয়ারাজ আমরা এফআইআরে দেখছি সুনির্দিষ্ট অভিযোগ আছে। ওই একই বেঞ্চ আরেকটি মামলায় অর্ডার করলেন বগুড়ার জেলা জজকে জামিন দিলেন আট সপ্তাহ অ্যান্টিসিপেটরি। তারপরে বললেন the anticipatory bail will be given effect from the date of furnishing bail bond. দুই বছর পরে যদি সেই বেল বন্ড সাবমিট করে তাহলে এই দুই বছরের মধ্যে সে ফ্রি হ্যান্ড ঘুরে বেড়াতে পারবেন। একই বেঞ্চ আবার অ্যান্টিসিপেটরি বেল আট সপ্তাহ দশ সপ্তাহ করে অ্যাডজর্ন করে তারপরে অর্ডার করছেন এই আট দশ সপ্তাহের পরে শুনানি করব, তার এর মধ্যে তাকে গ্রেপ্তার করা যাবে না, পুলিশ করতে পারবে না। বাংলাদেশের জুডিশিয়ারিতে ফাইন্যান্সিয়াল করাপশন ব্যক্তি টু ব্যক্তি ক্যান্সারের মতো বা ডায়াবেটিস রোগের মতো হয়েছে, কিন্তু ইন্টেলেকচুয়াল করাপশন চলে গেছে অ্যাটমিক বোমার মতো। বাংলাদেশের জুডিশিয়ারিতে যে সমস্ত জজরা ইন্টেলেকচুয়ালি করাপ্টেড, জুডিশিয়ারিকে ধ্বংস করছে, বাংলাদেশের প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, আমি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে তাদের বিচারের মুখোমুখি করার পক্ষে মত দিচ্ছি অ্যাটর্নি জেনারেল হিসাবে। যদি আপনি জুডিশিয়ারিকে সঠিক পথে আনতে চান, ফাইন্যান্সিয়াল করাপশন ধরেন, তার চেয়েও বড় কথা ইন্টেলেকচুয়াল করাপশন ধরেন, যার মধ্য দিয়ে বাংলাদেশের আর কোনো খায়রুল হকের জন্ম যাতে না হয়, যার মধ্য দিয়ে বাংলাদেশে আর যেন খুনের রাজনীতি চালু না হয়, গুমের রাজনীতি চালু না হয় এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং বা ক্রস ফায়ারের নামে মানুষ হত্যার সংস্কৃতি চালু না হয়। যদি এটা আমরা রক্ষা করতে পারি, তাহলে দেখবেন আগামী দিনে মাননীয় প্রধান বিচারপতি আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত হেঁটে যে স্বপ্নের বাংলাদেশ করছেন, ব্রিটিশ স্টাইলে ব্রিটিশ সরকারের মতো যে জুডিশিয়ারি বা সভ্য দেশের যে জুডিশিয়ারি আপনি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, নিশ্চয়ই সেই পথে আমরা হাঁটতে পারবো। এবং সেই পথের সূচনা হিসাবেই ইতিমধ্যেই আজকের সেমিনারে আপনি আমাদের বাংলাদেশি সংস্কৃতির দেড়টার পরে লাঞ্চ হয়, আপনি বারোটায় লাঞ্চ চালু করেছেন। আমরা নয়টায় ডিনার খাই, আপনি সাড়ে ছয়টায় ডিনার দেবেন। আমরা আশা করি এই শুভ সূচনা, British style, British civilization, British জুডিশিয়ারির যে শুভ সূচনা আপনি করলেন, আমরা আগামী দিনে এরকম একটি বিচার বিভাগ পাবো, যে বিচার বিভাগের মধ্য দিয়ে নোবেল লরেটি প্রফেসর ইউনুসরা যেভাবে বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন, বাংলাদেশের আর কোনো সূর্য সন্তানকে ওভাবে আর দাঁড়ে দাঁড়ে ঘুরতে না হয়। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।